আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখানে আছেন দেশ অথবা দেশের বাহিরে, আমাদের চ্যানেলকে যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি মানুষের মুক্তি কোথায় চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন কবি, সাধক, লেখক ও গবেষক ফকির গোলাম মোহাম্মদ স্যার। উনি বাংলা ভাষাভাষীর একজন লোক, বিভিন্ন বিষয়ের উপরে উনি লেখালেখি করে থাকেন, অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন। আজকে আমরা ওনার সেই কলমের মাধ্যমে জাতিকে সংশোধন করার জন্য, জাতিকে ইসলাহি করার জন্য যে চরণগুলো এনেছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে। আজ আমরা ওনার কাছ থেকে শুনব। আমাদের সম্মানের পাত্র ফকির গোলাম মোহাম্মদ স্যার। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার মা মানুষের মুক্তি কোথায় চ্যানেল থেকে আমার কিছু কথা আপনাদের স্মরণে বলতেছি। আপনারা দয়া করে কথাগুলি স্মরণ করবেন, গবেষণা করবেন এবং সেটাকে মূল্যায়ন করবেন এবং সাবস্ক্রিপশন করে আমাকে জানাবেন বা সর্ব লোককে জানাবেন। জ্ঞানী লোকে পাবে আল্লাহরে, জ্ঞানী লোকে পাবে আল্লাহরে, সৎ জ্ঞানী হইলে। কে পাবে আল্লাহরে? জ্ঞানী লোকে পাবে আল্লাহরে, সৎ জ্ঞানী হইলে। সৎ আর অসৎ জ্ঞান মানুষের মন মগজে দেখো খেলে। মা সৎ অসৎ জ্ঞান মানুষের মন মগজে খেলে। জ্ঞানী লোকে পাবে আল্লাহরে, সৎ জ্ঞানী হইলে। জ্ঞান বিবেকের মাঝে যারা গবেষণা করিয়া বেড়ায়, জ্ঞান বিবেকের মাঝে যারা গবেষণা করিয়া বেড়ায়, তারাই বৈজ্ঞানিক, দার্শনিক, কবি, সাহিত্যিক নামে পরিচয়। তারাই বৈজ্ঞানিক, দার্শনিক, কবি, সাহিত্যিক নামের পরিচয়। আবার অজ্ঞানী হইলে তারে গরু গাধা বলে, অজ্ঞানী হইলে তারে গরু গাধা বলে। জ্ঞানী লোকে পাবে আল্লাহরে, সৎ জ্ঞানী হইলে। মানুষের ভিতরে অনেক শ্রেণীর ভাগ দেখিতে পাই, মানুষের ভিতরে অনেক শ্রেণী ভাগ দেখিতে পাই, মানুষ আর অমানুষের তোমরা সমাজে আছে রে।
শতকরা পঁচানব্বই ভাগ থাকে অমানুষের দলে, শতকরা পঁচানব্বই ভাগ মানুষ থাকে অমানুষের দলে। জ্ঞানী লোকে পাবে আল্লাহরে সৎজ্ঞানী হইলে। জাতি ভেদ ধর্ম আছে মানুষের অনেক প্রকার, জাতি ভেদ ধর্ম আছে মানুষ অনেক প্রকার। তার মধ্যে ইসলাম ধর্ম মূল মূলে তেহত্তর কাতার, তার মধ্যেই তার মাঝে ইসলাম ধর্মের মূলে তেহত্তর কাতার। এক দল মুক্তিকামী, বাকি বাহাত্তর দল জাহান্নামীর দলে। এক দল মুক্তিকামী, বাকি বাহাত্তর দল জাহান্নামীর দলে। জ্ঞানী লোক লোকে পাবে আল্লাহরে সৎজ্ঞানী হইলে। অদম গোলাম মোহাম্মদ বেবে কয় এইবারে মানুষকে মানুষত্ব জ্ঞান দাও গো আল্লাহ তাহাদের অন্তরে। অদম গোলাম মোহাম্মদ ভেবে কয় এইবারে মানুষকে মানুষত্ব জ্ঞান দাও গো আল্লাহ তাদের অন্তরে। জ্ঞান পাপীদের হবে কি মুক্তি ইহ আর পরকালে রে? জ্ঞান পাপীদের হবে কি মুক্তি ইহ আর পরকালে রে? মানুষকে সৎজ্ঞান দাও ও আল্লাহ বলি তোমারে।
ধন্যবাদ সম্মানিত লেখক ও গবেষক স্যার মহোদয়কে, যে আমাদের মাঝে অত্যন্ত সুন্দর একটি লেখা উপহার দিলেন। দর্শক, আমি নীরবে শুনছিলাম স্যারের লেখাগুলা এবং অনুধাবন করছিলাম, অ্যানালাইসিস করছিলাম। তো অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা ওনার লেখালেখি শুনবেন, বুঝবেন, তুচ্ছ মনে করে আপনারা তুচ্ছ চিন্তাটা মাথায় আনবেন না। কারণ একটা মানুষ সমাজকে সব কিছু দিতে পারে না। একজন ডাক্তার সে শুধু সেবার মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে সেবা দেন, একজন শিক্ষক শিক্ষার মাধ্যমে সেবা দেন। তো সমাজে অসংখ্য অগণিত মানুষের মধ্যে যারা মানুষকে সংশোধন করার জন্য দেশ ও জাতির উদ্দেশ্যে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের মধ্যে কবি এবং সাধক ও গবেষকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা সমাজে রাখেন। তো আজ স্যারের যে চরণগুলো আমি দেখতে পাচ্ছি, তার মধ্য থেকে আমি কিছু চরণ আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি যে জ্ঞানী লোকেরা আল্লাহকে পাবে সৎ জ্ঞানী হইলে। এখানে আমাদের ছাড় যে লেখাটা নিয়ে আসছেন, দেখেন আল্লাহ তাআলাই বলছেন যে দেখো তোমরা জ্ঞানী এবং অজ্ঞানী কোনোদিন এক সমান নয়। তোমরা যারা জানো আর যারা জানো না তারা কখনোই এক হতে পারো না। তো আমাদের ছাড় আজকে জ্ঞানীর কথা বলছেন, কিন্তু লাস্টে তিনি বলছেন যে সৎ জ্ঞানী হইলে, জ্ঞানী আপনি ঠিক আছে, কিন্তু অসৎ জ্ঞানী, আপনার জ্ঞানটা অসৎ লাইনে কাটাচ্ছেন, অসৎ লাইনে আপনি ব্যবহার করছেন। এজন্য বলছে জ্ঞানী লোকেরাই আল্লাহকে পাবে, কিন্তু সৎ জ্ঞানী হইতে হবে। সৎ আর অসৎ এটা সমাজের মানুষের বিভেদ থাকবে। দর্শক, আমি স্যারের সব লেখাগুলা সম্পূর্ণ বুঝতেছি না, কারণ স্যারের লেখাগুলার চরণগুলা আদি এবং আগের সিস্টেমের। তো আমি এটাই আপনাদেরকে বললাম, আপনারা ওনার চরণগুলা শুনেন, বুঝেন। এবং এর ভিতরে স্যার একটা কথা বলে গেছেন যে গায়রুল্লাহকে যদি কেউ সিজদা দাও সে জাহান্নামী, সিজদা গায়রুল্লাহকে দেওয়া যাবে না। এবং অমানুষ যারা, তারা সমাজে অসংখ্য খারাপ কাজে লিপ্ত থাকেন। এজন্য এই খারাপ কাজ থেকে বিরত থাকার জন্যই আমাদের শতকরা পঁচানব্বই ভাগ উনি তার চরণের ভিতরে বলে গেছেন। তো আমরা সকলেই ভালো থাকব, সুস্থ থাকব এই কামনায় আজ সময় বলে দিচ্ছে আমাদের বিদায়ের পালা। দর্শক, আবারও আপনাদের মাঝে অন্য কোনো সময় উপস্থিত হব। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।